আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সিলেটের গ্রামের একটি বিয়ের অনুষ্ঠান, আর যেখানে আমি বরযাত্রী হয়ে আজকে একটি কনভেনশন হলে বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওটি আপনারা যারা দেশ তথা প্রবাস থেকে উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। তবে বলে রাখি প্রিয় দর্শক, সিলেটের জকিগঞ্জ কানাইঘাট দুটি উপজেলার মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় সুযোগ সুবিধা সম্পন্ন দৃষ্টিনন্দন একটি কনভেনশন হলে আমাদের আজকের এই বরযাত্রী হয়ে যাওয়া। যাই হোক, কথা বলতে বলতে আমরা এই মুহূর্তে চলে আসলাম। তো আপনাদেরকে প্রথমেই বলে রাখি, সিলেটের জকিগঞ্জের চেকপোস্ট বাজারে একেবারে মেইন রোডের পাশেই দৃষ্টিনন্দন এই স্বপ্নবিলাস কনভেনশন হল। অনেক নাম শুনেছি এই প্রতিষ্ঠানের, তবে আজকে এই প্রথম এই প্রতিষ্ঠানে কোনো বিয়ের অনুষ্ঠানে যোগ দিচ্ছি। সকল বরযাত্রীরা ভিতরে প্রবেশ করে ফেলেছেন, আর এদিকে নববিবাহিত বর যিনি তিনি অপেক্ষমানে রয়েছেন। তো সবার অনুমতি নিয়ে এবার তিনি ভিতরে প্রবেশ করলেন। যাই হোক, কিছুক্ষণ আগেই কিন্তু গেটের মধ্যে কিছুটা ধাক্কাধাক্কি হয়েছে, এখানে নারী পুরুষ সবাই ছিল। যাই হোক, ওই দৃশ্যটি আমরা ক্যামেরার সামনে আনলাম না। ভিতরে যখনই প্রবেশ করলাম, এই যে আপনারাও দেখতে পাচ্ছেন একে একে চারজন বর রয়েছেন। তো এই পর্যন্ত এখানে প্রধান বর যিনি নববিবাহিত বর রয়েছেন কে, সেটা এখনো পর্যন্ত আসলে বলে ওটা সম্ভব হচ্ছে না। দেখা যাচ্ছে একজন বর সেজে এসেছেন, সাথে আরও তিনজন বর সেজে এসেছেন। তো যাই হোক, আপনারা কোনজন বর যদি চিনে থাকেন তাহলে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। যাই হোক, ভিতরে যখনই প্রবেশ করলেন ফটো সেশনের মাধ্যমে সবার অনুমতি নিয়ে বর যখন বসলেন তখন আমাকেও ডাকলেন। যাই হোক, আমিও ফটো সেশনে অংশগ্রহণ করলাম। তো সকলের অনুমতি নিয়ে বর বসে পড়লেন। এবার মাঝে মধ্যে কিছুটা ফটো সেশন হচ্ছে। যাই হোক, যখনই কনভেনশন হলের ভিতরে প্রবেশ করলাম, তাদের চারপাশের সৌন্দর্য দেখে এবং কারুকাজ এবং আভিজাত্য দেখে আমি অনেকটা মুগ্ধ হয়েছি। যেরকম তাদের ভিতরের দৃশ্য তেমনি তাদের বাহিরের দৃশ্য সব মিলিয়েই কিন্তু আমরা যতটুকু জানি জকিগঞ্জ কানাইঘাট দুটি উপজেলার মধ্যে এই প্রথম এইরকম একটি মনোমুগ্ধকর পরিবেশে এবং দৃষ্টিনন্দন এই কনভেনশন হলটি, যেটি স্বপ্নবিলাস কনভেনশন হল নামেই পরিচিত, এটি সকলের কাছে এক খ্যাতি লাভ করেছে। যখন খাওয়া দাওয়ার পালা এলো তখন দেখতে পেলাম অত্যন্ত পরিপাটিভাবে সার্ভিসম্যান যারা রয়েছে তারা খাবার পরিবেশন করছে, আর ভিতরের চারপাশের যে সৌন্দর্য রয়েছে সব কিছুই কিন্তু একেবারেই পরিপাটি নির্মাণ শৈলী এবং আভিজাত্য সব কিছু মিলেই কিন্তু আসলে প্রশংসার দাবি রাখে। তো যাই হোক, আমি এই প্রথম আজকে এই প্রতিষ্ঠানে এসে বিয়ের দাওয়াতে অংশগ্রহণ করলাম। আমার কাছে খুবই ভালো লাগলো তাদের সকল সুযোগ সুবিধা, এমনকি তাদের যে সকল সব কিছু কার্যক্রম রয়েছে এবং সুযোগ সুবিধা সব কিছুই ভালো এক কথায়। যাই হোক, অবশেষে দোয়ার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের যাত্রা শুরু হলো এবং খাবারের সময় এলো। তো দোয়ার পরবর্তী সময়ে কিন্তু সকলের মধ্যে খাবার পরিবেশন করা হলো। যাই হোক, ছোট্ট একটি ভিডিও ক্লিপের মধ্যে আজকের এই ব্লগ ব্লগটি সম্পন্ন করলাম। সিলেটি গ্রামের এই বিয়ের অনুষ্ঠানটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কে কোথা থেকে আজকের এই আয়োজনটা এবং আমাদের আজকের এই ভিডিওটা উপভোগ করলেন জানিয়ে দিবেন, এবং কেমন লাগলো বিশেষ করে আমাদের আজকের এই বিবাহজনিত ব্লগটি এবং বিশেষ করে স্বপ্নবিলাস কনভেনশন হলের যে চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম, জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তবে প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের এই পেজ থেকে কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে প্রমোট করি না। আমাদের কাছে যা ভালো লাগে সবসময় আপনাদের সামনে তা তুলে ধরার চেষ্টা করি। বিশেষ করে এই প্রতিষ্ঠান অর্থাৎ স্বপ্নবিলাস কনভেনশন হলের যে বাজেট রয়েছে, বাজেট এবং গুণগত মান সম্পর্কে আমাদের কাছে ভালো লাগছে, আমরা মুগ্ধ হয়েছি। তাই আজকের এই ব্লগে আপনাদের সামনে তুলে ধরলাম সিলেটের জকিগঞ্জের স্বপ্নবিলাস কনভেনশন হলের গুণগত মান এবং তাদের ভিতরের যে সৌন্দর্য রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারাও যদি এই প্রতিষ্ঠানে আসেন আপনাদের ভালো লাগবে। আপনাদের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য বেছে নিতে পারেন জকিগঞ্জের চেকপোস্ট বাজারস্থ স্বপ্নবিলাস কনভেনশন হল। এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা ও মঙ্গল কামনা করি এবং বিশেষ করে প্রবাসী ইপন চৌধুরীকে ধন্যবাদ জানাই জকিগঞ্জের মধ্যে গ্রামাঞ্চলে এত সুন্দর একটি প্রতিষ্ঠান উপহার দেওয়ার জন্য। এটি শুধুমাত্র একটি কনভেনশন হল নয়, এটি রুচি এবং ঐতিহ্যের দ্বারক হিসাবেও ব্যবহৃত হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ দেশ তথা প্রবাস থেকে আমাদের আজকের এই ভিডিওটি যারা উপভোগ করলেন, কেমন লাগলো জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।